দেখুন চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর এবং তার আলোকসজ্জা দু হাজার পঁচিশ। আজ নবমীর দিন আমি এসেছি এই চন্দননগর। আমি যতটুকু পারবো আপনাদের সামনে এই জগদ্ধাত্রী পুজো প্যান্ডেল সহ প্রতিমা দেখানোর চেষ্টা করব।
নেমে পড়লাম চন্দননগর। হাওড়া থেকে এলাম বর্ধমান লোকালে। ট্রেনটি ছিল গ্যালোপিন। ট্রেন ছেড়ে চলে গেল বর্ধমান। আমি নেমে পড়লাম চন্দননগর। চন্দননগর আমরা সবাই জানি জগদ্ধাত্রী পুজো বিখ্যাত। প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে এলাম চন্দননগর রেল স্টেশনের বাইরে। দেখতে পাচ্ছেন আমার পেছনে চন্দননগর রেল স্টেশন। আমি এসেছি চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে।
আজ তিরিশে অক্টোবর জগদ্ধাত্রী পুজো নবমীর দিন। আমি চন্দননগর শহরের ভেতরে যাচ্ছি, সেখানে ঠাকুর যেমন দেখাবো, কিছু লাইটিং সেটাও দেখাবো, আপনারা দেখতে থাকুন।
কলপুকুর ধার সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি। একটু ভেতরে যাই, কি আছে দেখি।
দেখতে পাচ্ছি দুদিকে দুটো হাতি।
বাহ, খুব সুন্দর। দুদিকে দুটো হাতি দেখতে পাচ্ছি, সোজাসুজি মায়ের মুখ।
প্যান্ডেলটা একটু দেখায়। সামনে একটা শিবের মূর্তি, সদা হাসি বদন বিরাজ করছে। প্যান্ডেলের গঠনশৈলী স্বর্ণ বর্ণের। পুরো প্যান্ডেলটা দেখতে পাচ্ছি স্বর্ণ অলঙ্কারে মোড়া। সামনে মায়ের মূর্তি দেখুন, আমিও দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি। সুন্দর। উপরে দেখতে পাচ্ছি মুক্ত বসারও ঝাড়। একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। যাই হোক বন্ধুরা, এই ঠাকুরটি দেখালাম। এই পুজো প্যান্ডেলের নাম হচ্ছে কলপুকুর ধার। সামনে যে জগদ্ধাত্রী পুজো প্যান্ডেলে এলাম, এই প্যান্ডেলের পুজো কমিটির নাম হচ্ছে খলিশানি। তো যাই হোক, দেখুন আমি একটু দেখাবার চেষ্টা করছি এই প্যান্ডেলের সামনের পোর্শনটা খুব সুন্দর, ভালো করেছে। একটু ধীরে ধীরে ভেতরে যাই, দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ঢল। চলুন।
এই ক্লাবের নাম হচ্ছে, এই যে লেখা আছে খলিশানি। যাক, এই ক্লাবের নাম খুঁজে পাওয়া গেল, ক্লাবের নাম হচ্ছে খলিশানি।
আমি একটু চেষ্টা করছি এই প্যান্ডেলের ভেতরের লাইটিং যেটি, সেটা একটু দেখুন। বেশ ভালো, আলো অন্ধকার মিলিয়ে সুন্দর তার আলোর প্রতিধ্বনি। সুন্দর মাতৃ প্রতিমা দেখুন, সাথে আলোর কাজ, আলো অন্ধকার মিলিয়ে যে আলোর কাজ, প্রচুর মানুষের সমাগম। এতক্ষণ এই পুজো মণ্ডপটি দেখালাম প্রতিমা সহ, বেশ ভালো। নাম হচ্ছে খলিশানি। আমি একটা খারাপ খবর দিই বন্ধুরা, চন্দননগরে যেমন জগদ্ধাত্রী ঠাকুর দেখাচ্ছি, দেখুন এই যে সামনের যে ছবিটি, আমি ছুটে এসেছি কানাইলাল পল্লীতে চন্দননগর, গতকাল যেখানে ঝড়ে ক্ষতি হয়েছে সেই জায়গাটা দেখতে পাচ্ছেন কিছুটা, তবে এনারা প্লাস্টিক দিয়ে ঢেকে নেওয়ার ব্যবস্থা করছে। আমি একটু চেষ্টা করছিলাম কারোর সাথে কথা বলার, কিন্তু কেউ বললেন না। কিছুটা ভগ্নাদশার ছবি তুলতে পেরেছি দেখুন বন্ধুরা। তো যাই হোক, কালকে বড় একটা ক্ষতি হয়ে গেছে, সেই ছবি এটি। সামনের যে লাইটিংটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফটকগোড়া মাতৃ মন্দিরের।
এই একটা প্যান্ডেল দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ফটকগোড়া মাতৃ মন্দির। একটু দেখি, প্যান্ডেলটা সাদার উপরে মোটামুটি ভালোই লাগছে। এসেছি চন্দননগর, একটু ছবিটা তুলি সামনে থেকে। ফটকগোড়া মাতৃ মন্দির।
প্যান্ডেলটা একটু দেখুন,
একটু এগিয়ে যাই, দেখি প্রতিমা দর্শন করি।
দেখুন বন্ধুরা, প্রতিমা সুন্দর মুখমণ্ডল, সুন্দর তার সাজসজ্জা, শুভ্র শ্বেত বর্ণ সোলার পোশাক, উপরে দেখুন বিশাল একটা গোলার্ধ ঝাড়, প্যান্ডেলটি ভেতরের যে কারুকার্য সুন্দর, তার অলঙ্কিত প্রতিমাও খুব সুন্দর। ক্লাবের নাম ফটকগোড়া মাতৃ মন্দির। এবারে দেখুন আপনাদের সামনে একটা পুজো প্যান্ডেল নিয়ে আসছি। এটি হচ্ছে রথের সড়ক চন্দননগরে। আপনারা হয়তো অনেকে জানেন এই জায়গাটার নাম। বিশাল প্যান্ডেল, চোখ ধাঁধানো প্যান্ডেল। আমি এসেছি আজ এই চন্দননগর জগদ্ধাত্রী পুজোর ঠাকুর প্যান্ডেল লাইটিং দেখতে। দেখতে পাচ্ছেন প্রতিমা। আর দেখুন সামনের যে প্যান্ডেলটি, প্যান্ডেলের নাম হচ্ছে বিনে সুতো, বা এই প্যান্ডেলের থিমের নাম বিনে সুতো। দেখুন আমি ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, চোখ ধাঁধানো প্যান্ডেল, সবটাই সুতোর কাজ। এখানে শুধু সুতো বলে নয়, মানে কারুকার্য যা করেছে যে শিল্পীরা এবং বিষয়টা যিনি মাথা থেকে বের করেছেন তার চরণে আমার হাজার কোটি প্রণাম। আমরা আরও একটা গেট পেরোচ্ছি। দেখুন এখানে প্রচুর বাঁশ বাকারি দিয়ে সুতো দিয়ে সব বাঁধা আছে। এটা পেরিয়ে আমরা আরও ভেতরে ঢুকছি। দেখুন ওই যে দূরে একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা খাট যেন ঘুরছে। দেখি যাই, কাছে যাই, কি আছে একটু দেখি। ও আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি একটা জমিদার টাইপের খাট, যেখানে একজন বয়স্ক রমণী বসে আছেন এবং সেইটা ঘুরছে। তো ভারী সুন্দর মডেলটি করেছে দেখতে পাচ্ছি। দেখুন, বাহ, খুব সুন্দর। তো এটি একটা মডেল শুধু নয়, অনেক মডেল এখানে আছে ছড়িয়ে ছিটিয়ে। সবটাই আমি যেমন দেখব আপনাদেরকেও দেখাবো। এই প্যান্ডেলে এখানে একটা মডেল করা আছে দেখুন, যেখানে লাভ চিহ্ন, ভালোবাসার চিহ্ন কিনা ফেঁসে গেছে, ফেটে গেছে। স্বামী স্ত্রী মিলে দুজনে সেটাকে সেলাই করছে, ভালোবাসাটাকে জোড়া দিচ্ছে। অভিনব শিল্পকলা, যেটা মডেলের মাধ্যমে দেখানো হয়েছে।
এখানে একজন পিতা মাটি দিয়ে একটা শিশুকে তৈরি করে বোঝাতে চাইছে এই শিশুটিকে কিভাবে গড়ে পিটে মানুষ করতে হয়। এই শিশুটি অনেক কষ্টের ফল, এটি এমন কোনো ফল নয় যেটি গাছ থেকে পেড়ে নেওয়া যাবে। এই রকম এই প্যান্ডেলে অনেক কিছু মডেল দ্বারা বোঝাতে চেয়েছে শিল্পী, যা না আসলে কল্পনার বাইরে। এই জায়গায় একটা মডেল দেখুন, একটা বাচ্চার হাতে রাখি পরাচ্ছে। এখানে সেই একটা মডেল তৈরি করে রাখা আছে, যেন মনে হচ্ছে দুজন জীবন্ত মানুষ। দেখুন আরও একটি পূজা প্যান্ডেল।
মধ্যাঞ্চল সর্বজনীন জগদ্ধাত্রী পূজা সমিতি, এই পুজোটা একটু ঘুরিয়ে দেখাই। দেখুন, এই যে এই একটা প্যান্ডেল হয়েছে, দেখুন সামনে। আমি একটু এগিয়ে যাই, বিশাল প্রতিমা দেখতে পাচ্ছি। রাস্তার উপরে দাঁড়িয়ে পুরো বিষয়টা দেখা যাচ্ছে।
প্যান্ডেলের সাথে লাইটের কাজ দুর্ধর্ষ। এতক্ষণ দেখলেন মধ্যাঞ্চল পুজো কমিটির জগদ্ধাত্রী প্রতিমা, খুব সুন্দর। এখন দেখুন বাগবাজার জগদ্ধাত্রী পুজো কমিটির লাইটিং। বলা ভালো চন্দননগর শহরটিও খুব সুন্দর। আমি যতটুকু পারবো চন্দননগরের আলোকসজ্জা দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে বড় বাজারের লাইটিং। দেখতে পাচ্ছি পুরীর জগন্নাথের আদলে এখানে লাইটিং তৈরি করা হয়েছে। আপনারা দেখছেন চন্দননগর জগদ্ধাত্রী পুজো, এই লাইটিংটি দেখছেন নিচু তলার পুজো প্যান্ডেলের লাইটিং, বেশ ভালো, সুন্দর। চলুন এগিয়ে যাই, প্রতিমা দর্শন করায়। এতক্ষণ দেখলেন নিচুতলার লাইটিং, এখন দেখুন প্রতিমা, খুব সুন্দর। দেখুন খুব মুখমিষ্টি, যা এখানে যে সোলার সাজ যেটা দেখতে পাচ্ছি, এর কালারটা হচ্ছে আকাশি নীল এবং কিছু হলুদ বর্ণ দিয়ে কম্বিনেশন করা আছে। যাই হোক বন্ধুরা, বেশ সুন্দর। সামনে যে প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, অভিনব একটি প্যান্ডেল। এই প্যান্ডেলটি হচ্ছে চন্দননগরের হেলাপুকুর।
দেখুন এখানে এনারা যেটা তুলে ধরেছে সেটা হচ্ছে বিভিন্ন রকম মুখোশ। হ্যাঁ বন্ধু, দুর্দান্ত তৈরি করেছে এই প্যান্ডেলটি। শুধুমাত্র মুখোশ, বিভিন্ন রকম টাইপের মুখোশ দিয়ে এই প্যান্ডেলটি তৈরি। খুব জমজমাট দেখতে পাচ্ছি, মানুষের প্রচুর ঢল এসেছে মানুষ। আমিও এলাম, দেখলাম, দেখছি। তবে কষ্টসাধ্য আমার এই বয়সে এই রাত পর্যন্ত এইসব প্যান্ডেলের ছবি তোলা। তবে একটা শখ বা মনের একটা জোর যে এসেছি যখন, চলো এই প্যান্ডেলের ছবিটা তুলেই যাব। সেই মনে জোর নিয়ে আমি এই চন্দননগর এসেছি। দেখুন, আমি তো দেখছি, আপনাদেরকেও খানিকটা হলেও দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ বন্ধু, এটি হচ্ছে হেলাপুকুর পুজো প্যান্ডেল। চলুন এবারে আমি একটু এখানকার মাতৃ প্রতিমাটা দেখাই। প্রচণ্ড ঠেলাঠেলি, গাদাগাদি অবস্থা, স্থিরভাবে দাঁড়াতে পারছি না। আমার হাতে যে স্টিক ছিল লম্বা করে মাথার ওপরে তুলে কোনো রকমে এই ছবি তোলা হয়েছে। যাই হোক বন্ধুরা, দেখুন যতটুকু পারলাম এই প্রতিচ্ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, আর একটা পুজো প্যান্ডেলে এসে পড়েছি। এই পুজো প্যান্ডেলের নাম হচ্ছে হাট খোলা মনসাতলা। যাই হোক, এদের লাইটিং সামনে দেখতে পাচ্ছি, সম্ভবত এটা হ্যাঁ রাধা কৃষ্ণ, তাই তো মনে হচ্ছে। কৃষ্ণ বাঁশি যখন বাজাচ্ছে, বাঁদিকে রাধা। তো যাই হোক, এটি একটি গেট দেখতে পাচ্ছি। চলুন ধীরে ধীরে আমরা একটু লাইটিং যেমন দেখব, এর প্রতিমাটাও দেখার চেষ্টা করব। দেখুন হাটখোলা মনসাতলার প্রতিমা সুন্দর, সাদা সাজে সজ্জিত, মুখমিষ্টি, সুন্দর প্রতিমার গড়ন বরণ সবটাই। দেখুন বন্ধুরা, আমি চেষ্টা করছি এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর লাইটিং যেমন দেখাবো বা দেখাচ্ছি, প্রতিমাও দেখানোর চেষ্টা করছি। সামনে যে লাইটিংটি দেখছেন এটি হচ্ছে চন্দননগরের পাত্রীপাড়া। হ্যাঁ বন্ধু, এই পাত্রীপাড়া বলে একটি জায়গা আছে, সেই পুজো প্যান্ডেলের লাইটিং। এই ছিল দু হাজার পঁচিশ সালে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো। এই জগদ্ধাত্রী পুজো সবটা দেখাবার আমার সাধ্যই নেই। একটা জিনিস বলে রাখা ভালো বন্ধুরা, বেলা দুটো থেকে সকাল ছটা পর্যন্ত কোনো যান চলাচল এই শহরের ভেতরে করে না, করবে না। আমি ভেবেছিলাম অন্তত অটোটা পাবো, অটোটা পেলে একটু সুবিধা হবে, কিন্তু না, সেটা তো বন্ধ ছিলই, প্লাস কোনো বাইক চলাচলটাও বন্ধ। তো আমার এই বয়সে এই এতটা রাস্তা কভার করে হেঁটে সব ঠাকুরের প্রতিচ্ছবি আপনাদের সামনে দেবার আমার ক্ষমতা নেই। তবুও বন্ধুরা, যতটুকু পারলাম আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি মধুসূদন পাল, কেমন লেগেছে তা আমি জানি না, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।